আজকে প্রায় সাত দিন অনশনে থাকার পর অবশেষে আপনাদের ভাবিকে বাড়িতে আনলাম। আরে আরে, আপনারা আমার বউয়ের কথা ভাইবেন না, আমি তো বাইকের কথা বলছি। <laughs> বাসায় প্রায় দীর্ঘ এক মাস যাবৎ বলার পরেও যখন বাবা মা কিনে দিতে রাজি হলেন না, তখন শেষমেশ না খেয়ে থাকার কাজটাই করতে হলো। অবশ্য অনেক কষ্ট পেতে হয়েছে, কিন্তু এখন বাইক পাওয়ার পর সকল কষ্ট এক নিমিষেই শেষ হয়ে গেছে। যখন দেখলেন আমি একদমই খাওয়া দাওয়া করছি না, তখন বাবা মা এমনিতেই রাজি হয়ে গেলেন। ওনাদের মনে একটাই ভয়, যদি কিছু হয়ে যায়, তাই দিতে আপত্তি করছেন। কিন্তু এখন বুঝিয়ে শুনিয়ে নিয়ে নিলাম। আমি নিলয় আহমেদ, বিদেশ থেকে এমবিবিএস শেষ করে দেশে এসেছি। বর্তমানে নিজস্ব একটা চেম্বার দিয়েছি আর সেটাই দেখাশোনা করছি। চেম্বারটা বাসা থেকে দূরত্ব হয়, যেতে আসতে একটু অসুবিধা হয়, আর তাই একটা বাইকের খুব প্রয়োজন। কিন্তু বাবা মা দিতে রাজি না হওয়ায় অনেক কাণ্ড করে তারপর পেতে হলো। যাকগে সেসব কথা, নতুন বাইক নিয়েছি আর বাহিরে চক্কর না মারলে কি হয়। কল দিলাম আমার বন্ধু রিহানকে। রিহান হচ্ছে আমার সেই ছোটোবেলার ফ্রেন্ড। মাঝখানে অবশ্য আমাদের মাঝে একটু দূরত্ব বাড়ে, কারণ আমি বিদেশে চলে গিয়েছিলাম এইচএসসি এর পর, আর রিহানও পড়াশোনা এবং চাকরি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আমাদের দেখা না হলেও কথা হতো সব সময়। আমাদের ফ্রেন্ডশিপ আজও সেই আগের মতোই আছে। একটু রিং হতেই কল রিসিভ হলো।
হ্যালো,
হ্যালো রিহান, কই তুই?
এই তো বাসায়।
তাহলে বের হ।
কেন?
আগে হ, তারপর বলছি।
আরে হবটা কোথায় সেটা তো বলবি।
উম আচ্ছা, তুই তোর বাসার নিচে দাঁড়া, আমি আসতেছি।
ওকে।
এই বলে আমি বাইক নিয়ে ছুটলাম রিহানের বাসার উদ্দেশ্যে। তারপর ওকে কল দিয়ে নিচে আনলাম। রিহান তো বাইক দেখে পুরাই শকড।
এটা কি মামা?
তোদের নতুন ভাবি কেমন হয়েছে বল?
আগুন আগুন। কেমনে কি? তুই না বললি আঙ্কেল আন্টি সাফ না করে দিছেন, তাহলে এখন কিভাবে রাজি হলেন?
রাজি কি এমনি এমনি হয়েছেন? কত কষ্ট করে রাজি করাতে হয়েছে সেটা কেবল আমিই জানি। তারপর সব খুলে বললাম রিহানকে। রিহান তো হাসতে হাসতে শেষ।
হাহা, মামা তুই একটা চিজ।
তোর হাসি পাচ্ছে? এদিকে আমি না খেয়ে অনাহারে থেকেছি, আর তুই হাসছিস?
আরে মামা, অনাহারে থেকেছিস তো ভালো কথা, কিন্তু সেটার ফল তো পেয়েছিস। আমাকে দেখ, এক সপ্তাহ কেন, এক বছর যদি অনাহারে থাকি তারপরও বাসা থেকে বাইক কিনে দিবে না। বুঝলাম না ভাই, তাদের সমস্যাটা কি কিনে দিলে?
শুধু তোর বাবা মা না, সবার বাবা মাই দিতে চায় না, কারণ ওনাদের ভয় হয় যদি কিছু হয়ে যায়।
তাই বলে কি আর কারো বাবা মা কিনে দেয় না নাকি? তোকেও তো কিনে দিয়েছে। আর আমি কি ছোট বাচ্চা নাকি যে চালাতে পারবো না?
হয়েছে, এবার থাম। আমি আঙ্কেল আন্টির সাথে কথা বলে তোকেও কেনার ব্যবস্থা করে দিব। এখন প্যাচাল না পেরে উঠ।
কেন, কোথায় যাবি?
আরে নতুন বাইক কিনেছি, একটু চক্কর না মারলে কিভাবে হয়? আজকে বাইকটা নিয়ে সারাবেলা ঘুরে বেড়াবো, চল।
ওকে।
এই বলে রিহান আমার বাইকে উঠল। দুই বন্ধু ইচ্ছে মতো ঘোরাঘুরি করলাম। কিছুক্ষণ আমি এবং কিছুক্ষণ রিহান বাইক চালালো। বলতে গেলে আজকের দিনটা আমার জন্য খুব খুব স্পেশাল।
বাইকটা অনেক ভালো রে, চালাতেও বেশ আরাম।
হুম, আমি কিনেছি না, ভালোটাই তো কিনবো। আজকে কত তারিখ রে?
এই তো দুই তারিখ। কিন্তু কেন?
তারিখটা মনে রাখবো, আগামী বছর সেম দিনে কেক কাটবো।
কিসের কেক?
আরে বলদ, বাইকের এক বছর হলে সেই উপলক্ষে কেক কাটবো।
তুইও পারিস বটে, বাইকের জন্য আবার কে কেক কাটে ভাই?
কেউ না কাটলেও আমি কাটবো। আমার কাছে এটা শুধু বাইক নয়, আমার সব।
আর বউ?
ওসব পরে, আগে বাইক।
মনে থাকে যেন, আমি কিন্তু ঠিকই ভাবির কাছে এসব বলবো।
আগে ভাবিটা হতে দে ভাই, তারপর না হয় বলিস।
তোকে মানা কে করেছে? বিয়েটা করলেই তো আমরা বউ থুকু, তুই বউ আর আমরা ভাবি পেয়ে যাই, আর ভাবির হাতে মজার মজার রান্নাও খেতে পারবো।
থাম ভাই, এত আগাস না। তোর এত আবদার শুনলে তো বউ আমার বিয়ে না করেই বিয়ের আসর থেকে পালাবে। আর বিয়ে শাদী এখন না, আগে কিছুদিন বিন্দাস লাইফ এনজয় করি, তারপর।
আবার বেশি দেরি করিস না, পরে দেখবি চুল পেকে গেছে।
তুই আমার পেছনে কেন লেগেছিস? নিজেও তো বিয়ে করছিস না, আর আমার চুল কি পাকবে? তোরই তো অলরেডি চুল পেকে গেছে, এই দেখ দুইটাই স্পষ্ট দেখা যাচ্ছে।
আরে এইটা স্টাইল।
ফাপড় মারো আমার সাথে, কোনটা স্টাইল মানুষে কি বুঝে না?
আমার কি দোষ ভাই, বাসা থেকে মেয়ে দেখে কিন্তু আমার পছন্দ হয় না।
হবে কিভাবে, তোর চোখে তো পটি বাঁধা, নইলে এত এত মেয়ের মাঝে কি একটাও ভালো লাগে না?
বাদ দে সব কথা, হঠাৎ একদিন শুনবি বিয়ে ঠিক হয়ে গিয়েছে।
<laughs> মনে হয় না বেঁচে থাকতে এইটা শুনবো।
সারাদিন ঘোরাঘুরি আর আড্ডা শেষে রাতে বাসায় ফিরলাম। এসে দেখি বাবা মা সোফায় বসে আছেন। দুজনেরই মুখ গম্ভীর, কিন্তু কেন বুঝলাম না। বাসা থেকে বের হওয়ার সময় তো ঠিকই ছিল। আমি ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসলাম। কেউ কোনো কথা বলছে না। কিছুক্ষণ পর মা বলে উঠলেন,
নিলয়, তোর সাথে আমাদের কিছু কথা আছে।
হ্যাঁ মা, বলো, কি কথা?
আর কতদিন আমাকে খেটে খেতে হবে?
মানে বুঝলাম না।
না বোঝার কি আছে? আমার কি বয়স কম হয়েছে? সময়টা ছিল আমার বসে বসে খাওয়ার এবং নাতি নাতনির সাথে খেলাধুলা করে সময় পার করা। কিন্তু কি করতে হচ্ছে? একা একা সারা বাড়ির কাজ করা, তারপর রান্না বান্না করা, দিন শেষে একটু বিশ্রাম যে নেব তারও উপায় নেই। বলি এবার বিয়েটা করে আমাকে একটু মুক্তি দিবি? আমার আর ভালো লাগছে না। তার মাঝে বাপ বেটা সারাদিন থাকো বাহিরে, আর বাসায় আমায় একা একা থাকতে হয়। কখন যে মরে পড়ে থাকবো কেউ টেরই পাবে না।
আহা মা, এসব কেন বলছো তুমি? তোমার কিছু হবে না।
না, আমি তো সারা জীবন বেঁচে থাকবো। আমার শেষ কথা, আমি আর একা একা কাজ করতে পারবো না। তুই বিয়ে করে বউ নিয়ে আসবি, এটাই শেষ কথা।
উফ মা, সবে তো একটা চেম্বার দিয়েছি, এখনও ভালোভাবে প্রতিষ্ঠিতই হইনি। আমার কথা শেষ করার আগেই মা বলে উঠলেন,
আর কত প্রতিষ্ঠিত হতে চাস তুই? বিদেশ যেয়ে পড়াশোনা করতে চেয়েছিস, আমরা তাও মেনেছি। তারপর পড়াশোনা শেষ করে দেশে এসে চেম্বার দিয়েছিস, আজ প্রায় ছয় সাত মাস হলো। আলহামদুলিল্লাহ, ভালোভাবেই যাচ্ছে সব কিছু। আর তারপর আজকে বাইকও দিলাম। যখন যা চেয়েছিস সবই দিয়েছি, আর এখন আমাদের এই সামান্য আবদারটুকু তুই রাখতে পারছিস না, এজন্য তোকে এত বড় করেছি।
উফ আল্লাহ, এবার থামো প্লিজ। যাও, আমি রাজি বিয়ে করতে। এখন তোমরা মেয়ে দেখে সব ঠিক করো। হ্যাঁ, আমি সব দেখা দেখি ঝামেলায় যেতে পারবো না, আমার সময় নেই। তোমাদের কোনো পছন্দ থাকলে এগোতে পারো।
তাতে তোর সময় আসবে কেন? সময় তো আসে বাইক আর বন্ধুদের সাথে আড্ডা দিতে। যাক সব কথা, রাজি যে হয়েছিস এটাই অনেক। আমার একটা মেয়ে পছন্দ করা আছে, তুই বললে কাল পরশু গিয়ে দেখে আসবো।
তোমরা যাও, আমার সময় নেই। তাছাড়া এই কয়দিন রুগীর অনেক চাপ আছে।
বিয়ে করবি তুই, আর তুই গিয়ে দেখবি না?
তোমাদের পছন্দই আমার পছন্দ, তোমাদের উপর আমার বিশ্বাস আছে, তোমরা যা করবে আমার ভালো জন্যই করবে। তারপর আরও কিছু কথা বলে খাওয়া দাওয়া শেষে রুমে আসলাম। পরের দিন চেম্বারে যেতে হবে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। এভাবেই কেটে গেল কিছুদিন। চেম্বার আর বন্ধুদের সাথে আড্ডা দিয়েই দিন শেষ হয়। পরের দিন চেম্বারে প্রবেশ করতেই দেখি অনেক মানুষ এবং হইচই। আমি তো পুরো থতমত খেয়ে গেলাম, কি হলোটা কি? দেখলাম অনেকগুলো মেয়ে এবং দুইটা ছেলে। ছেলে দুটোর অবস্থা একদম নাজেহাল। আমি দ্রুত সেদিকে এগিয়ে গিয়ে আমার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। উত্তরে সে বলল, এই মেয়েগুলো এই ছেলে দুটোকে মেরে চেম্বারে এনেছে আর ডাক্তারের জন্য অপেক্ষা করছে। আমি একটু অবাক হলাম, এটা আবার কেমন কথা, নিজেরাই মেরেছে আবার নিজেরাই ডাক্তারের কাছে নিয়ে এসেছে। আমি আর দেরি না করে রোগীর কাছে গেলাম। যতই হোক সবার আগে আমার দায়িত্ব পালন করতে হবে। আমি ছেলে দুটোর দিকে তাকালাম, দেখলাম খুব বেশি কিছু না, তবে কপাল এবং মুখে বেশ আঘাত। কপালটা কিছুটা কাটা আর তা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। আমি আর কিছু না বলে নার্সকে বলে ফার্স্ট এইড বক্স আনলাম। তারপর ভালোভাবে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিলাম। সবশেষে আমি এবার মেয়েগুলোর দিকে তাকালাম, তারা এখনও কথা বলাবলি করছে। আমি বিরক্ত হয়ে বললাম, হ্যালো ম্যাডাম, এটা বাজার নয়, ডাক্তারের চেম্বার। আশেপাশে অনেক রোগী আছেন, আপনাদের চিল্লাচিল্লির জন্য ওনাদের অসুবিধা হচ্ছে, তাই প্লিজ অযথা কথা বলা বন্ধ করুন। তখনই ওদের থেকে একটা মেয়ে বলে উঠল,
এখন ওদের অবস্থা কেমন ডাক্তার?
হুম, মোটামুটি ভালো, ব্যান্ডেজ করে দিয়েছি, আর কিছু ওষুধ লিখে দিব, খেলে ভালো হয়ে যাবে।
ও যাক ভালো।
কিন্তু ওদের এই অবস্থা হলো কিভাবে?
আমরা মেরেছি।
হোয়াট? আপনারা মেরেছেন, আবার আপনারাই ডাক্তারের কাছে নিয়ে এসেছেন? মানে কিছুই বুঝলাম না।
আসলে এই বদমাশগুলো স্কুলের সামনে গিয়ে মেয়েদেরকে ডিস্টার্ব করতো, এক প্রকার ইফটিজিংই যাকে বলে। আর তাই আমি এবং আমার বান্ধবীরা মিলে ইচ্ছে মতো ধোলাই দিয়েছি, যাতে আর সাহস না পায়।
ওরা অন্যায় করলে ওদেরকে আইন শাস্তি দিবে, আপনারা নয়।
কোনো লাভ হয়নি। মেয়েগুলো অনেকবার থানায় কমপ্লেন করেছে, কিন্তু ওনারা পাত্তা দেয়নি। আর তাই বাধ্য হয়ে আমাদেরই করতে হয়েছে। এগুলোর মতো জানোয়ারের জন্যে আমরা মেয়েরা বাহিরে চলাচল করতে পারি না। মন তো চাইছে মেরে একদম পুঁতে ফেলি, কিন্তু তা করলাম না। তোদেরকে আর একটা সুযোগ দিলাম।
ছেলে দুটো বেশ ভয় পেয়ে আছে, এটা দেখে আরও অবাক হলাম। যেখানে থানায় কেস করেও কোনো লাভ হয়নি, সেখানে এই মেয়েগুলো হাতে মার খেয়ে সোজা হয়ে গেল। ইন্টারেস্টিং। আমি এবার ছেলেগুলোর দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বললাম, আগে জানলে তো আমি তোদের চিকিৎসাই করতাম না। আসলেই তো তোদের জন্য মেয়েরা বাইরে চলাচল করতে পারে না। তোদেরকে এমনি এমনি ছেড়ে দিলে তো হবে না। দাঁড়া, তোদের ব্যবস্থা করছি, আমি নিজে থানায় কথা বলবো। ছেলে দুটো এবার মেয়েগুলো এবং আমার পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আর এমন করবে না, এবারের মতো যেন ক্ষমা করে দেই। মেয়েটাও আমাকে উদ্দেশ্য করে বলল,
ওদেরকে ক্ষমা করে দিন স্যার, যেহেতু বলছে আর করবে না তাই একটা সুযোগ দেওয়া উচিত।
আমিও ভাবলাম একটা সুযোগ দেওয়া উচিত, কারণ ছেলেগুলোর বয়স কম, স্কুলে পড়াশোনা করে, সেটাও বোঝা যাচ্ছে, কারণ গায়ে স্কুল ড্রেস। ঠিক আছে, এবারের মতো ক্ষমা করছি। আর দেখে তো মনে হচ্ছে ভালো পরিবারেরই ছেলে তোরা, বাপের টাকা পেয়ে এমন হয়েছিস। এসব বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে। তোদেরকে নিয়ে তোদের বাবা মায়ের অনেক স্বপ্ন, সেসব নষ্ট করিস না। তোদের ভবিষ্যতের কথা ভেবে আজকে ছেড়ে দিলাম, তবে এরপর এরকম কিছু শুনলে সোজা জেলে। ছেলেগুলো ক্ষমা চেয়ে বলল আর করবে না। তারপর ছেলেগুলো চলে গেল। আমি চেয়ারে বসলাম। তখন মেয়েটি এসে বলল,
স্যার আপনার কত টাকা দিতে হবে?
টাকা লাগবে না,
কেন?
এমনি এসব ছোটোখাটো কাজে আমি টাকা নেই না।
ও, শুনে ভালো লাগলো। আজকাল তো এমন হয়ই না, সামান্য একটা চিকিৎসায়ও টাকা লাগে।
আমি কিছু বললাম না। তারপর মেয়েটা আবারও বলে উঠল,
আসি স্যার, ধন্যবাদ।
শুনুন,
জি বলুন।
এরকমটা আর করবেন না, এতে আপনাদেরও বিপদ হতে পারে। ওরা ছোট, তাই কিছু করার সাহস পায়নি, কিন্তু সবার ক্ষেত্রে যে এমন হবে তা না। আপনার উচিত আইনের আশ্রয় নেওয়া। অবশ্যই এর বিহিত ওনারা করবেন।
জি ধন্যবাদ, আসি তাহলে।
হ্যাঁ আসুন। তারপর মেয়েগুলো চলে গেল। আমি মনে মনে হাসতে লাগলাম। মেয়েগুলো কি সাহসী, আবার দয়ালুও। নিজেরাই মেরেছে, আবার নিজেরাই চিকিৎসা করিয়েছে। এমনও আজকাল হয়। <laughs> রাতে বাসায় ফিরতেই মায়ের আবার সেই প্যাচাল শুরু।
জানিস নিলয়, তোকে যে একটা মেয়ের কথা বলেছিলাম না, আমি খোঁজ নিয়েছি মেয়েটার। মেয়ে পড়াশোনা করে এবং অনেক ভালো। তাছাড়া মেয়ের বাবা পুলিশ অফিসার, পরিবারও অনেক ভালো। তোর বাবারও বেশ পছন্দ হয়েছে। আর তোর ডিটেলসও দিয়েছি মেয়ে পক্ষকে, ওনাদেরও নাকি বেশ ভালো লেগেছে, তাই আমাদেরকে যেতে বলেছে। যা বলার সরাসরি বলা হবে।
তাহলে তো ভালোই, যাও তোমরা।
হ্যাঁ যাব তো, কালকেই যাব। আর সাথে তুইও যাবি।
আমি যেতে পারবো না, চেম্বার আছে।
ওসব আমি জানি না। আর তোকে কি সারাদিন থাকতে হবে নাকি? আমরা বিকেলে যাব, এর ভেতরে তুই তোর কাজ আটিয়ে ফেলবি। কিন্তু তোকে যেতেই হবে, ব্যাস। আমি আর কিছু শুনতে চাই না।
উফ, এ তো আচ্ছা মুশকিল। আচ্ছা ঠিক আছে, যাও, যাব, তাও খুশি থাকো।
ঠিক আছে, কাল সকাল মতো এসে পড়িস। আর ছবি দেখবি মেয়ের?
না, তোমরাই দেখো, কাল সরাসরি দেখে নিব। এই বলে রুমে এসে শুয়ে পড়লাম। বেশ ক্লান্ত লাগছে। আজকে সারাদিন প্রচুর রোগী দেখতে হয়েছে, একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পাইনি। অতঃপর পরের দিন বিকেলবেলা মায়ের সঙ্গে গেলাম মেয়ের বাড়িতে। সবাই বেশ আপ্যায়ন করলো আমাদের, দেখেই বোঝা যাচ্ছে ওনারা বেশ ভালো মানুষ। একটু পর পাত্রীকে নিয়ে আসা হলো। আমার মনোযোগ ফোনে। একটু পর মা আমাকে ইশারা করলেন মেয়েকে দেখতে। আমি না চাইতেও তাকালাম। মেয়েকে দেখে তো আমি শকড। প্রথমে অবশ্য একটু চিনতে অসুবিধে হচ্ছিল, কিন্তু পরক্ষণেই মনে পড়ল এইটা ওই মেয়ে যে ওই দিন আমার চেম্বার এসেছিল দুটো ছেলেকে মেরে। তার মানে কি এই মেয়েকেই দেখতে এসেছি? মেয়েটাও বেশ অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে, আর চোখ বড় বড় করে। সব কিছুর মাঝেও একটা জিনিস খেয়াল করলাম, ওর চোখে ভয়ের ছাপ, কিন্তু কেন তা বুঝতে পারলাম না। একটু পর মা আমার কানে কানে ফিসফিস করে বলে উঠলেন,
নিলয়, ওনাদের তোকে বেশ পছন্দ হয়েছে, আর আমার এবং তোর বাবারও মেয়ে বেশ পছন্দ হয়েছে। এখন তুই বললে বাকি কথা এগোবে। তুই কি বলিস? না করিস না বাবা।
মা, আমি আগে মেয়ের সাথে আলাদা কিছু কথা বলতে চাই।
আচ্ছা বেশ।
তারপর সবার অনুমতি নিয়ে আমরা আলাদা কথা বলতে ছাদে গেলাম। আপনার নামটা কি?
পাত্রী দেখতে এসেছেন আর নামটাই জানেন না?
এসব ছোটোখাটো বিষয় আমি মনে রাখি না।
অনুভা। আর আপনার নাম তো নিলয়, রাইট?
হ্যাঁ, আপনি কি পড়াশোনা করেন নাকি এসব গুন্ডামি করেই বেড়ান?
গুন্ডামি মানে কে গুন্ডামি করে?
ওমা, ওই দিন না আমার চেম্বারে দুটো ছেলেকে মেরে আনলেন?
তো এইটাকে কি গুন্ডামি বলে? ওরা অপরাধ করেছে তাই শাস্তি দিয়েছি।
আচ্ছা সরি, তাহলে কি বলবো, সমাজসেবক?
আপনি তো দেখছি আচ্ছা ফাজিল লোক।
সত্য কথা বলাই আমি ফাজিল হয়ে গেলাম? আচ্ছা বাদ দিন, কিসে পড়াশোনা করছেন সেইটা বলুন।
অনার্স সেকেন্ড ইয়ারে।
ওহ যাক ভালো, আমি তো আরও ভেবেছি শুধু এসব গুন্ডামি, সরি সরি সমাজসেবা করেই বেড়ান।
এই দেখুন মিস্টার, আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
মোটেই না, আমি আপনার প্রশংসা করছি।
ধ্যাত, এই কার পাল্লায় পড়লাম? শেষমেশ বাবা আপনার সাথে বিয়ে ঠিক করেছেন। না, আমি আপনাকে বিয়ে করব না।
কেন?
কেন মানে কি? আপনি আমাকে ইনসাল্ট করেছেন তাই আপনাকে বিয়ে করব না।
আচ্ছা তাহলে নিচে গিয়ে বলে দিন।
হ্যাঁ, অবশ্যই বলবো।
তা কি বলবেন? আপনার পরিবারের সবাই কিন্তু আমাকে পছন্দ করেছে, তাই এখন যদি আপনি গিয়ে বলেন যে আমাকে বিয়ে করবেন না, তাহলে ওনারা অনেক প্রশ্ন করবে, তখন আপনি কি উত্তর দিবেন?
মানে যা সত্য তাই বলবো।
কি সত্য? আচ্ছা আমি বলছি, গিয়ে বলবেন ওই দিন আমি দুটো ছেলেকে মেরে ওনার চেম্বারে নিয়ে গিয়েছিলাম, যার কারণে উনি আজকে আমাকে গুন্ডি বলেছেন, আর তাই আমি এই বিয়ে করব না, এটা বলবেন? অনুভা এবার চিন্তায় পড়ে গেল, সেই সাথে মুখে ভয়ও। ওর এই অবস্থা দেখে আমি মুখ টিপে টিপে হাসতে লাগলাম, কারণ তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে তার পরিবার এসব ব্যাপারে কিছুই জানে না, আর তার বাবাকেও সে ভয় পায়। সেটা তখনই বুঝতে পেরেছিলাম যখন একটু আগে সে আমাদের সামনে এসেছিল। সে ঠিকই ভয় পেয়েছিল আমি তখন কিছু বলে দেই কিনা, তাই আরও বুঝতে তার সাথে আলাদা কথা বলতে আসা। অনুভা এবার আমার দিকে তাকালো, আমাকে হাসতে দেখে বলল,
আপনি ইচ্ছে করে আমাকে ফাঁদে ফেলতে চাইছেন, তাই না?
ও মা, আমি আবার সেটা কখন বললাম? আপনিই তো বললেন বিয়ে করবেন না, এখন সেইটা তো সবাইকে বলতে হবে তাই না?
চুপ করুন, বাবাকে এইটা বললে আমার হাড্ডির সব গুঁড়া গুঁড়া করে কুকুরে খাওয়াবে।
কুকুরও খাবে না, ভয়ে পালাবে।
দেখুন মিস্টার, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বেশি নাকি কম সেটা জানি না, এখন ফাইনাল ডিসিশন কি বলুন? অনুভা চিন্তায় পড়ে গেল। আমি এবার বলে উঠলাম, বুঝেছি।
কি বুঝেছেন?
এই যে আপনি আমাকে বিয়ে করতে চান না, আর এটা গিয়ে সবাইকে বলে দিচ্ছি, প্যারা নেই।
এক মিনিট, গিয়ে কি বলবেন?
যা হয়েছে তাই বলবো, কি করেন না করেন সব।
একদমই না, বাবা তাহলে আমাকে মেরেই ফেলবে।
তাহলে কি বিয়েটা হচ্ছে?
সুযোগের সদ্ব্যবহার করছেন, তাই না?
<laughs> যেটা আপনি মনে করেন। অতঃপর নিচে এসে আমাদের সম্মতিতে আমাদের বিয়েটা ঠিক করা হলো। মা একটা আংটি অনুভাকে পরিয়ে দিলেন। আমার দিকে তাকিয়ে সে একটা মুখ ভেঙচি দিল। তারপর সবার সামনে এমন অভিনয় করল যেন কিছুই হয়নি। আজই আমাদের প্রথম দেখা। বাসায় এসে ভাবতে লাগলাম অনুভার কথা। সবাই হয়তো ভাবছেন আমি কেন এত দ্রুত রাজি হয়ে গেলাম। <laughs> আসলে অনুভা এমনি যাই হোক না কেন সে খুব ভালো একটা মেয়ে, এতটুকু আমি নিশ্চিত। আর তাছাড়া সে তো অন্যায়ের প্রতিবাদ করেছে, যেটা সবাই করতে পারে না। আর অনুভার সাথে কথা বলে এইটা বেশ বুঝতে পারলাম সে খুব সহজ সরল, মনের মাঝে যা আসে তাই বলে দেয়। আর এরকম মুখের ওপর সব বলে দেওয়া মানুষগুলোর মন আসলেই অনেক ভালো এবং কোমল হয়। অবশ্য একটু গুন্ডি টাইপের, তবে আমার জন্য পারফেক্ট। <laughs> এসব ভাবতে ভাবতেই হঠাৎ ফোনটা বেজে উঠল। আননোন নাম্বার থেকে কল।
হ্যালো, কে?
কেউ কল দিলে আগে সালাম দিতে হয়, তারপর ভালো মন্দ। এভাবে রিসিভ করেই কি কেউ জিজ্ঞেস করে?
উম, কেউ না করলেও আমি করি মিস অনুভা।
আপনি আমাকে চিনলেন কিভাবে? আমার নাম্বার কি আপনার কাছে আছে?
না, আসলে ফোনের স্ক্রিনে আপনার ছবি ভেসে উঠেছে।
আবারও ফাজলামো করছেন?
<laughs> আচ্ছা বলুন, কেমন আছেন?
ভালো আর থাকতে দিচ্ছেন কই?
কেন, আমি আবার কি করলাম?
এভাবে জোর জবরদস্তি করে বিয়ে ঠিক করে আবার বলছেন কি করলাম?
কি, আমি জোর জবরদস্তি করছি?
তা নয় তো কি, সুযোগের সদ্ব্যবহার করেছেন। হুম।
একজন আদর্শবান ডাক্তারের ওপর এত বড় মিথ্যাচার? না না, এ তো মেনে নেওয়া যায় না। এই সুশীল সমাজ আমাকে কোনোদিন ক্ষমা করবে না। আমি এখনই সবাইকে সবটা বলে বিয়ে ক্যান্সেল করাচ্ছি। আপনি একটা কাজ করুন, আপনার বাসার নাম্বারটা আমাকে দিন, আমি কল করে।
এই না না, লাগবে না, বাই।
এটা বলেই কল কেটে দিল। আমি হাসতে হাসতে শেষ। মেয়েটা আসলেই পাগলি। দেখতে দেখতে বিয়ের দিন এলো। এর ভেতরে অনুভার সাথে প্রায় ফোনে টুকটাক কথা হতো, তবে কথার থেকে ঝগড়াটাই বেশি হতো। আমি ইচ্ছে করেই ওকে খেপাতাম আর ও খেপে যেত। <laughs> বিয়ের সব ফর্মালিটিস শেষ করে বউ নিয়ে বাসায় আসলাম। রাত এগারোটা। বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। হঠাৎ রিহান বলে উঠল,
দেখছিস মামা, শেষমেশ তুই আগে বিয়েটা করলি।
চিন্তা করিস না, তোরও হয়ে যাবে।
কচু হবে। অনেক ইন্টারেস্টিং ভাই তোর কাহিনীটা, মানে মুভিকেও হার মানাবে।
<laughs> একদম ঠিক বলেছিস।
এখন ঘরে যাও, তোমার মধু একা একা বসে আছে। এই এক মিনিট, তোর বাইক কই রে?
নিচে গ্যারেজে।
কেন কেন গ্যারেজে কেন?
তাহলে কোথায় থাকবে?
তোর বাসর ঘরে? তুই তো বলেছিলি সবার আগে বাইক, এখন ভুলে গেলি?
নতুন বিয়ে করেছি ভাই, সংসারে আগুন লাগাস না। এমনিতেই বউ আমার অনেক খ্যাপা আমার ওপর, তার মাঝে এসব বললে আজকে মার নিশ্চিত।
আমি তো বলবোই, সেই সাথে কলেজ লাইফে কয়টা মেয়ের সাথে লাইন মেরেছিস ওই সবও বলবো।
এই বলে রিহান আমার ঘরের দিকে এগোতে নিলে আমি দৌড়ে রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। শালাগুলোকে বিশ্বাস নেই, কখন কি বলে ওঠে কে জানে। আমাকে এভাবে রুমে ঢুকতে দেখে অনুভা একটু চমকে উঠল। আমি ওর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম। সে আমার কাছে এগিয়ে এসে আমাকে সালাম করল। আরে আরে, কি করছো?
অন্ধ নাকি, দেখতে পান না সালাম করছি?
এসবের কি দরকার?
আমি কি ইচ্ছে করে করছি নাকি? সবাই বলেছে এইটা নিয়ম, তাই করেছি। হুম।
এই মেয়ে তো দেখছি খুব শেয়ানা, নয়তো বাসঘরে শুনেছি নতুন বউরা লজ্জায় কথা বলতে পারে না, আর এই মেয়ে তো দেখছি কবজি ডুবিয়ে ঝগড়া করতে পারবে। অনুভব চোখ ছোট করে আমার দিকে তাকিয়ে বলল,
আচ্ছা, আপনি এভাবে রুমে ঢুকলেন কেন?
কিভাবে?
এই যে দৌড়ে রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলেন, মনে হচ্ছে কুকুরের দৌড়ানি খেয়ে এসেছেন।
ভুল, কুকুরের দৌড়ানি থেকেও মারাত্মক।
মানে?
কিছু না, সরো, আমি ঘুমাবো।
ঘুমাবেন মানে?
তো কি করব? এখন রাতের বেলা ঘুমানোর সময়, ঘুমাবো না তো কি মশা মারবো?
সেইটা আপনার ইচ্ছে, ঘুমাবেন নাকি মশা মারবেন। আগে আমার পাওনা আমাকে বুঝিয়ে দিন, তারপর যা ইচ্ছে করুন।
কিসের পাওনা? আমি আবার কবে তোমার থেকে ধার নিলাম?
এই যে আপনাকে সালাম করলাম, সালামি দিন।
তো আমি কি বলেছি আমাকে সালাম করতে?
বলেননি তো কি হয়েছে, করেছি তো, এখন সালামি দিন।
কত টাকা? পাঁচ টাকা দিলে হবে?
আমাকে কি ভিখারি মনে হয় আপনার?
সেইটা আমাকে জিজ্ঞেস না করে নিজেকে করো, কারণ এরকম টাকা তো একমাত্র ভিখারিরাই।
চুপ করুন একদম, আর একটা বাজে কথা বললে মাথা ফাটিয়ে দিব।
সমস্যা নেই, আমি সেলাই করে নেব।
উফ, আপনি তো দেখছি খুব ফাজিল। সালামি দিবেন কিনা বলুন।
কত দিতে হবে?
উম, আপাতত বিশ হাজার।
কি বিশ হাজার? বিশ টাকা পর্যন্ত ঠিক ছিল, তাই বলে হাজার?
এবার কিন্তু সত্যি সত্যি আমি রেগে যাব।
আচ্ছা আচ্ছা দিচ্ছি বলেই ড্রয়ার থেকে টাকা বের করে গুনে গুনে বিশ হাজার বের করলাম। এই নাও তোমার বিশ হাজার। আজ তো একটা ডাকাত।
কি, আমি ডাকাত? আপনি আমাকে ডাকাত বললেন?
তা নয় তো কি বলবো, এভাবে তো ডাকাতরাই টাকা নেয়।
তাই নাকি? তা ডাকাতরা যে শুধু টাকা নেয় না, মানুষও খুন করে, সেটা জানেন?
মা মানে?
যা ভাবছেন তাই। আর একটা বাজে কথা বললে
গুন্ডি যে বলি, আমি কি আর মাগনা বলি?
এই গুন্ডিকেই সারা জীবন সহ্য করতে হবে ডক্টর নিলয়।
এখন মনে হচ্ছে খাল কেটে কুমির এনেছি।
ভুল, আপনি খাল কেটে কুমির আনেননি, বরং নিজেই কুমিরের কাছে গিয়েছেন।
তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কিন্তু, কেননা আপনাদের এক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগাবে। আর যারা আমাদের আজকের গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।